নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার, সকাল ওই সাড়ে পাঁচটা মতো বাজছে। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তার কারণ আজকে বাবার চোখের চেক আপের ডেট আছে ব্যারাকপুর দিশাতে। যেহেতু অনেকটাই রাস্তা, সকাল সকাল যেতে হবে, সকাল সাতটার মধ্যেই বেরিয়ে পড়বে। তাই সকালে উঠে যে সমস্ত কাজগুলো আগের আছে সেগুলো তাড়াতাড়ি সারতে হবে। প্রথমেই কাজ হলো বাবার তুলোটা জল দিয়ে ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে বাবার চোখটা পরিষ্কার করে দেওয়া। তারপরে দেখো ওটা তো হয়ে গেছে, লিকার চা করলাম সবার জন্য। তো বিস্কুট বার করে নিচ্ছি, এই যে বেকারি বিস্কুটগুলো দিচ্ছি, এগুলো কিন্তু চায়ের সঙ্গে ভালোই লাগে। তো গ্লাসে চাটা ঢাকা দিয়ে রাখলাম বাবার জন্য। বাবা এখন টয়লেটে আছে, আর এটা হাজব্যান্ডের আর আমার। তো বাবার টয়লেট থেকে বেরোলে বাবার চাটা বাবাকে দিয়ে দেবো। আর এদিকে বাঁধাকপির ঘন্ট করছি ওই রুটি দিয়ে খাওয়ার জন্য। তো দেখো ফুলকো ফুলকো রুটিও করে নিয়েছি। রুটিগুলো হটপটেই ভরে রাখি আমি, কারণ ঠান্ডা হয়ে যাবে সেই জন্য। তো একটা করে বেলছি আর একটা করে সেঁকছি। তো এই বাঁধাকপির তরকারি রুটি খাইয়ে পাঠাবো, আর বাকি কিছুটা আছে সেগুলো তৈরি করে নেব। সকালে টিফিনটা করে গেলে মানে আসতে দেরি হলেও কোনো ব্যাপার নাই, সকালে একটু খেয়ে গেলে মনটা শান্তি হবে। আর এইদিকে ফ্রিজ থেকে বাবার ইনসুলিন ইঞ্জেকশানটা বার করে রেখেছিলাম, বাবাকে দিয়ে দেবো খাওয়ার আগে। আর ওই দেখো আমার ছানাদের আনাগোনা শুরু হয়ে গেছে সকাল থেকেই। এইদিকে বাবার থালিটা রেডি করে দিয়েছি, বাবাকে টিফিনটা দিয়ে দেবো, হাজব্যান্ডকেও দিয়ে দেবো। তো ওরা একটু খেয়ে তারপরে আবার এক কাপ করে একটু দুধ চা বানিয়ে দেবো। তার জন্য প্রথমে দুধটা ফুটিয়ে নিয়েছিলাম। দুধ চা বানাতে গেলে কিন্তু দুধটা আগে ভালো করে ফুটাতে হয়, কাঁচা চায়ে চা কিন্তু ভালো হয় না। তো দুধ চাটা যখন আমি তৈরি করি ভালো করে আগে দুধটা ফোটাই, তারপরে চাটা তৈরি করি। তো দেখো দুধ চা এখানে বসিয়েছি, বেশ ভালো করে ফুটিয়ে লিকারটা বার করব। তো ওদের দুজনের দিলাম, মানে বাবার আর হাজবেন্ডের। তো চলো ওদেরকে বাইরে দিয়ে আসি, আর বাকিটা আমার জন্য রাখলাম। তো বাবা রেডি হয়ে গেছে, বাবা বাইরে ডাইনিংয়ে এসে বসলো। তো বাবার চাটা দিলাম আর পাশে হাজবেন্ডকে দিলাম। তো দেখো বাবা তো রেডি একদম, তো হাজবেন্ড নিয়ে যাবে ব্যারাকপুর। আর আমি চা খাচ্ছিলাম, সেই সময়তেই বাবা হাজবেন্ড বেরোলো। তো আমার চাটা রেখে দিয়ে দেখলাম ওরা বেরিয়ে যাক, ওদেরকে আগে দেখি, তারপরে আমার চাটা একটু শান্তি করে বসে খাবো। তো ওরা তো চলে গেল। তো যাবে এখান থেকে মেট্রোতে দমদম, তো দমদম থেকে ওইদিকে ট্রেনে, লোকাল ট্রেনে যাবে। তো ব্যারাকপুর যেহেতু অনেকটা রাস্তা, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, তাই না? দেখো আমার চাটা এবার আমি খেয়ে নিলাম। আর এই দেখো আমার এই জানলাতে শুধু পাখি প্রাণী এদের আনাগোনা। ওই দেখো চড়ুই পাখি ছিল, গেল একটু খেয়ে। এবার আমার এই যে ছানারা চলে এসছে, একটা আসবে একটা যাবে। তো সারাদিনই এদের এরকমভাবে চলে। এদিকে ছেলে তো আজকে অনলাইনে ক্লাস, বাড়িতেই আছে। যেহেতু চারিদিকে জল জমে গেছে, তাই তো আগের দিন তো যেতে পারেনি, মানে মঙ্গলবার ঘুরে এসেছিল রাস্তা থেকে, আর আজকে বুধবার তো অনলাইনে ক্লাসটা দিয়েছে। তো ছেলেকে একটু কমপ্ল্যান বিস্কুট দিলাম দুধের সঙ্গে, তারপরে আমি আমার টিফিনটা সারছি। তো এই বাঁধাকপির তরকারি, রুটি, কলা, একটু নাড়ু নিয়েছি। তারপরেই দেখো আমি যতবারই চা খাই না কেন আমার সকালের জলখাবার খাওয়ার পরে একটু দুধ চা লাগবেই। তো আবার এক কাপ দুধ চা বসিয়ে দিলাম। আর এই দেখো আটা নিয়ে এসেছিলো, আর এই যে প্যাকেটের ময়দা, মানে মিলের ময়দা, চাকি। তো প্যাকেটের ময়দা তো আমরা খাই, কিন্তু ওই মিল থেকে যে টাটকা ময়দা বা আটাটা নিয়ে আসে ওটা কিন্তু বেশ ভালো। আগে কিন্তু প্যাকেটেরই খেতাম, যখন থেকে ওই চাকির আটা খাই তখন থেকে ওই প্যাকেটের আটা খাওয়া ভুলেই গেছি। তো ওগুলো সব চালবো আজকে। তো এই দেখো দুধ চা করে নিয়ে একদম ব্যালকনিতে চলে এসেছি। এক কাপ চা, সঙ্গে একটু নিজেকে সময় দেওয়া, একটু বাইরের পরিবেশ দেখা, তাই না বন্ধুরা? এই সময়টা আমি নিজের মতো কাটাই। আর এই দেখো চা খেয়ে তো চলে এসেছি ব্যালকনিতে, একদম মাথা ঢাকা দিয়ে, কারণ আটাগুলো সব চালবো। তো চুলটা একটু ঢেকে নিলাম। এই দেখো আটা চালা হয়ে গেছে, সাত কেজি আটা ছিল। তো রাত্রে আমরা তো রুটি খাই, তাই আটাটা বেশি লাগে। আর এই দেখো ময়দা ছিল প্যাকেটের, সেটাও চেলে রেখেছি, অল্প ছিল, এইটা আগে নিয়ে এসেছিলো। আর এটা হচ্ছে ওই যে মিলের ময়দাটা। তো সব চালা হয়ে গেছে। এই দেখো ওই ভুসিগুলো বেরিয়েছে। আর ছেলেকে টিফিন দিচ্ছি, বাঁধাকপির তরকারিটা একটু গরম করে দিলাম, ঠান্ডা হয়ে গেছিলো তো একটু গরম করে দিলাম। ও ঠান্ডা একদমই খেতে পারে না, গরম গরমই খায়। তার সঙ্গে দুটো রুটি, সঙ্গে মিষ্টি দিয়ে দেবো, ফ্রিজে মিষ্টি আছে, তো ছেলেকে টিফিনটা দিয়ে দেবো। আর আজকে তোমার রান্না নেই, আমাকে বলে গেছে ব্যারাকপুর যেহেতু যাচ্ছি ওখান থেকে দাদা বৌদির বিরিয়ানি নিয়ে আসবো। আর ঠিক আছে, তো রান্না নেই সেজন্য আজকে ঠেকুয়া বানাবো বন্ধুরা। পুজো তো চলে এলো, আমাদের বাঙালিদের সেরা পুজো হচ্ছে দুর্গা পুজো। তাই দুর্গা পুজোর আগে কিন্তু আমরা নাড়ু, মিষ্টি, মোয়া, ঠেকুয়া এগুলো করেই থাকি। তো দেখো নারকেল কুড়িয়ে রেখেছি, এদিকে বাদামটা গুঁড়ো করে রেখেছি, তো ময়দা দিয়ে করব। তো ডোটা মেখে নিয়েছি। তো এখন ঢাকা দিয়ে রেখে আমি সানে যাব। তো সান থেকে এসে তারপরে আমি এটা করব আর কি। তো তার মধ্যেই ঘন অন্ধকার করে মেঘ এসছে বন্ধুরা। ছাদে তো আমি অনেক জামা কাপড় কেচে মেলে দিয়ে এসেছি, তো সেগুলো ছাদ থেকে সব নামিয়ে নিয়ে এলাম। যেহেতু সানে যাব, সব ভিজে যাওয়ার চান্স আছে, সেজন্য আমি আগেই দেখো ছাদ থেকে ওগুলো নিয়ে এসে ভাঁজ করে ঘরের মধ্যে রাখবো। পাপোশ দুটোও তুলে নিয়ে এসেছি। তো চলো এগুলো আগে রেখে দিই, বৃষ্টি পড়তে শুরু হয়েছে। তারপরে দেখো স্নান টান করে এসে আমি ঠেকুয়াগুলো ভাজতে লাগলাম। বন্ধুরা দারুণ হয়েছিল ঠেকুয়াগুলো, তোমাদের কি বলবো, রেসিপিটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, আর পুজোর আগেই শেয়ার করব, আজকালের মধ্যেই করে দেব। পুজোর আগে অবশ্যই তোমরা বানিয়ে নেবে। আর এই দেখো হাজবেন্ড তো বাবাকে নিয়ে যাচ্ছে ট্রেনে, মেট্রো থেকে নেমে লোকাল ট্রেনে নিয়ে যাচ্ছে ব্যারাকপুরে। ভিডিওটা করেছিল, তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো ওই সকালেই বেরিয়ে গেছিলো সাতটার সময়। এই দেখো ব্যারাকপুর দিশাতে চলে এসছে। তো ব্যারাকপুর দিশা আমিও গিয়েছি, আমার চোখের একটা অপারেশন হয়েছিল। তারপরে আমার শ্বশুরমশাই দুটো চোখ অপারেশন হয়েছে ব্যারাকপুর দিশাতেই, শাশুড়ি মায়েরও করিয়েছি ব্যারাকপুর দিশাতে। তো ব্যারাকপুর অনেকবারই যাওয়া। আর বাবা চেক আপ হয়ে গেছে, সমস্ত কিছু ওকে আছে, আবার পরবর্তী চেক আপ কয়েক মাস পরে। তো দেখো দাদা বৌদি চলে গেছে। দাদা বৌদি থেকে কিন্তু লাইন দিয়ে বিরিয়ানি নিতে হয়। আর ওপরে মানে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে কিন্তু ভালো রেস্টুরেন্ট করেছে। তো আমার কিন্তু দাদা বৌদি গিয়েছি, কিন্তু রেস্টুরেন্টটা যাওয়া হয়নি, ওই বাইরে থেকে বিরিয়ানি নিয়ে চলে আসা হয়েছে। তো দেখো লাইন দিয়ে বিরিয়ানি নিয়ে ওখানে তোমার টাঙানো ছিল যে কি কি মেনু আছে, চারটা টাঙানো ছিল, তোমাদের সেটা দেখিয়েছি। তো দেখো মাটন বিরিয়ানি নিয়ে নিয়েছে, পাঁচজনের পাঁচ প্লেট বিরিয়ানি রেডি। তো এবার ওরা বাড়ি চলে এসছে। দেখো এখন ওই পৌনে দুটো মতো বাজছে, বাবা হাজব্যান্ড চলে এসছে। তো হাজব্যান্ড তো ডিউটি যাবে, স্নান টান করে, স্নান করে যায়নি যেহেতু অনেকটাই সকালে গিয়েছিল। তো আমাকে বললো বিরিয়ানিগুলো তুমি ব্যাগ থেকে বার করে রাখো। আর এইদিকে দেখো ওরা কিছুক্ষণ ঢোকার পরেই ভাই এসছে। তো ভাইও চলে এসছে বাবাকে নিতে। বাবা যেহেতু অসুস্থ, বাবাকে তো একা ছাড়া যাবে না। তো ভাই কি নিয়ে এসছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ওই দেখো চাল ভাজার প্যাকেট, ওইদিকে ভাইয়ের বোন নিমকি করে দিয়েছে, নারকেলের মানে দুধের চাঁচি দিয়ে মন্ডা করে দিয়েছে। আর ওই আমার ছেলে পাঁপড় খেতে ভালোবাসে, ব্যাট পাঁপড়, সেগুলো দিয়ে পাঠিয়েছে। আর এই দেখো মুড়ি নিয়ে এসছে। তো আমরা এখানে কলকাতার মুড়ি খেতে পারি না বন্ধুরা, তো যখন হাজব্যান্ড বাড়ি যায় সেখান থেকে মুড়ি নিয়ে আসে, আর আমার বাবার বাড়ি গেলে কেউ এলে বা গেলে সেখান থেকে মুড়ি নিয়ে আসে। তো ভাইকে মিষ্টি জল দিলাম খেতে। আর এইদিকে খাওয়ার সময় দেখো গরম গরম বিরিয়ানি প্লেটে সার্ভ করে দিচ্ছি। তো সবাইকে একে একে দিয়ে দিচ্ছি। হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে, ও তো খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে। ভাই আর আমার ছেলেকে দিয়েছি, মানে মামা ভাগ্নে খাচ্ছে, আমারও খাওয়া হয়ে গেল। আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো টাটা।